নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। এখন আমি সুজয় আর গোলু ডলুকে নিয়ে বেরিয়ে পড়লাম গাড়ি করে ঘুরতে। কোথায় যাবো এমনি কোনো ঠিক নেই, এমনি আর কি সুজয় বলল চলো ঘুরে আসি আমরা চারজনে মিলে। নিয়ে আমি আর অরুণ মিলে গোলু ডলুকে নিয়ে গাড়িতে করে বেরিয়ে পড়লাম। দেখা যাক কোথায় যাওয়া যায়, চলুন দেখি।
City Drive mode activated.
আমরা ঘুরে আসার পর তারপর মা বলল যে চলো যাই, এখানে একটা নতুন আমাদের বাড়ির কাছাকাছি আর কি একটা নতুন শিব মন্দিরের উদ্বোধন হচ্ছে। বললো চলো পাড়ার সব কাকিমারাও যাবে, আমরা সবাই মিলে যাই। নিয়ে এই তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম গোলু টলুকে নিয়ে। এই যে চলে এসেছি আমরা এখন। ওইখান থেকে আরেকটু কিছুটা দূরে আরেকটা বড় শিব ঠাকুর হয়েছে, তো ওখানেই আমরা যাচ্ছি এখন সবাই মিলে। ওখানে মেলাও বসেছে।
আর রাস্তায় যেতে যেতে গোলগুলো যা করে, ওরা একদম কোলেই উঠতে চায় না, নিজেরা হাঁটবে আর অথচ হাতও ধরবে না, হাত ছেড়েই দুজনে হাঁটবে। ওই জন্য ওদেরকে এখন জোর করে কোলে নিয়ে নিয়েছে, মা নিয়ে নিয়েছে মেয়েকে কোলে, আমি ছেলেকে কোলে নিয়ে হাঁটছি। এই যে চলে এসেছি কাছাকাছি। দেখুন কি সুন্দর করেছে না শিব ঠাকুরটা।
নাচ নিয়ে ব্যস্ত।
এখন পরের দিন শনিবার, শনিবার দিনই আমি আর মা উপোস করে জল ঢেলে নিয়েছি দিনের বেলাতে।
তাকাও এদিকে নাকি? তাকাতে হবে না, আমি তোমাকে নিয়ে।
ওরে বাবা রে, ওই উলু দাও, উলু দাও, গুটলি উলু দাও।
এখন সাবু মেখে নেব। দিনের বেলাতে আমি আর মা পুজো করে সাবু মাখা খেয়ে নিচ্ছি। এরপরে রাত্রিবেলাতে লুচি হবে, লুচি তখন লুচি খাবো রাতে। কলা, বেদানা, আপেল কেটে নিয়েছি, আর কাজু কিশমিশ আর নারকেল কুচি দিয়ে আমি সাবুটা মেখে নিচ্ছি। সব ফল দিয়ে ভালোই লাগে, এরকম ভাবে উপোসের দিনে এভাবে সাবু মাখা খেতে বেশ ভালোই লাগে। এই যে মেখে নিয়েছি, হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যা ছটা। গোলু ডলুর দাদু আর দিদুন এসছে। ওই যে গোলু ডলুর জন্য কত খেলনাও নিয়ে এসছে। মা বাবা গিয়েছিল বেনারস, তো ওখান থেকে গোলু ডলুর জন্য খেলনা, জামা কাপড় আর আমাদের জন্য জামা কাপড় নিয়ে এসছে। তো আপনাদের সাথে অন্যদিন আমি শেয়ার করব কি কি নিয়ে এসছে মা বাবা বেনারস থেকে। তো এখন খেলা করছে, ওই যে দিদুন বসে আছে, দিদুন দাদু।
এটা শোনা দেখ, এটা কি দেখো, সসপ্যান। সসপ্যান রান্না করবে, রান্না পাতি খেলতে হবে না। এটা তো কড়াই, এটা ইয়ে চাটু, তোমার রান্নার জিনিস এগুলো, তোমার গ্যাস, কত জিনিস। ধোতন বুড়ি, ধোতন বুড়ি আবার
বুড়ো তো ক্যাবলা বুড়ো আমাদের মার খায়।
মা খায় বুড়ো, মার খাও
এ মা কি করছে, এ মা
এ মা দেখো কি করছে, দেখো
কি মা, দাদাকে লেগে যাবে
দাদাকে লেগে যাবে।
ওর গায়ে ফেললি কেন তুই?
সব কম্বল বের করছে,
এই এই নিজেই উল্টো করবি।
রেখে দে না ওগুলো। সব কম্বল বের করে দিদাকে
আমি বের করি আর তুমি গুছাও।
এনে দিয়েছে, দিদাকে সন্তুষ্ট করছে।
এই যে ভয় দেখাও, ভয় দেখাও, ভয় দেখাও, ভয় দেখাও। ওরে বাবা, আমরা তো ভয় পেয়ে যাচ্ছি। ওরে বাবা রে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি মা গো।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আর দেখিও না, আর দেখিও না, ভয় পাচ্ছি, আর করবো না, আর করবো না।
এই বাপু দেখাচ্ছে।
এই ভূত সেজে নিয়েছে কাজলের টিপ টিপ লেবরে।
হুলো বিড়াল, হুলো বিড়াল।
বিড়াল সেজেছে বোন, বিড়াল।
এই কামড়াস না আমাকে।
কি কাজল।
মাথায় লাগবে ডুলু, মাথায় লেগে যাবে।
এই কোথায় উঠছিস?
পড়ে যাবা কিন্তু, এদিকে এসো। বকে দাও, বকে দাও, আপ করে বকে দাও।
রে বাবা রে, লাফাচ্ছে।
এই যে এদিকে রান্না দিদি চলে এসছে, লুচি ভাজা শুরু করে দিয়েছে। রাতের ডিনারে হচ্ছে আমাদের লুচি, আর এদিকে হয়েছে ছোলার ডাল নারকেল দিয়ে আর আলু পনিরের তরকারি।
উলু দাও, উলু দাও।
হাঁপিয়ে যাচ্ছে গো।
এই যে দেখুন মেয়ে এদিকে কি দুষ্টুমি করছে, গোটা বিছানার অবস্থা কি করেছে, বালিশ টালিশ ওলট পালট করে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকুন, ভালো রাখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।